শুক্রবার গভীর রাতে সোনামুড়া থানার পুলিশের হাতে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ আটক এক নেশা কারবারি। ধৃত নেশা কারবারির নাম রাজু নমো। তার কাছ থেকে উদ্ধার হয় 573টি ইয়াবা ট্যাবলেট। সোনামুড়া খেলার মাঠ এলাকা থেকে একটি বুলেরো গাড়ি সহ আটক করা হয় নেশা কারবারি রাজু নমকে। সোনামুড়া থানার ওসি জানান, ওনাদের নিকট আগাম খবর ছিল TR 01 BX 0411 নাম্বারের একটি বুলেরো গাড়িতে করে কিছু নেশার সামগ্রী পাচার করা হবে। সেই সংবাদের উপর ভিত্তি করে সোনামুড়া থানার পুলিশ সোনামুড়া খেলার মাঠ এলাকায় ওত পেতে বসে। যথারীতি গাড়িটিকে আটক করা হয়। গাড়ির চালক রাজু নমর কাছ থেকে উদ্ধার হয় 573টি ইয়াবা ট্যাবলেট। ধৃত রাজু নমর বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। শনিবার ধৃত রাজু নমকে আদালতে সোপর্দ করে পুলিশ।
সোনামুড়া খেলার মাঠের ওখানে অ্যাম্বুশ করি, সেই গাড়িটাকে আটক করি। তো গাড়ির চালক মানে যে ছিল সে রাজু নম, তো ওকে সার্চ করে ওর কাছ থেকে 573 ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করি এবং আমরা একটা এনডিপিএস একটি কেস রেজিস্ট্রেশন করি। কালকে ওকে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং ওর সঙ্গে কারা কারা যুক্ত এ ব্যাপারে তদন্তের সাথে আমরা এখন কিছু বলছি না, পরে ইন্টারোগেশনে আমরা সেগুলো ব্যাপারগুলো দেখব।